আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি 2025 ব্যাচের পরীক্ষার্থীরা, তোমাদের প্রবেশপত্র কবে দিবে সেই বিষয় সম্পর্কে notice প্রকাশ করেছে ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। সো এই বিষয়টা আমি আজকে তোমাদেরকে জানাবো এবং একই সাথে এই রিলেটেড সমস্ত কিছু আজকের ভিডিওতে তুমি জানতে পারবা। সো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখার জন্য। তারিখ হচ্ছে 19/6/2025, এই তারিখে notice টা প্রকাশ করা হয়েছে। notice এর বিষয়টা হচ্ছে 2025 সালের এইচএসসি পরীক্ষার প্রবেশপত্র বিতরণ প্রসঙ্গে। সো আমরা প্রথমে notice টা একটু পড়ব, তারপর এটা ব্যাখ্যা করব কিংবা তোমাদেরকে বুঝিয়ে বলবো আর কি। তোমরা নিজেরাই বুঝে যাবো অবশ্য notice টা পড়লে। সো notice টা কী বলছে আমরা একটু বলি। উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানা যাচ্ছে যে 2025 সালের এইচএসসি পরীক্ষার প্রবেশপত্র নিম্নলিখিত সময়সূচি অনুযায়ী উচ্চ মাধ্যমিক পরীক্ষা শাখা হতে বিতরণ করা হবে। ভারপ্রাপ্ত কর্মকর্তা নিজে অথবা তার প্রাধিকারপ্রাপ্ত কোনো শিক্ষককে কেন্দ্রের আওতাধীন সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রবেশপত্রে অফিস সময় চলাকালীন সময়ে গ্রহণ করার জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ এখানে কোনো শিক্ষক যাবেন এবং কেন্দ্রের আওতাভুক্ত সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রবেশপত্র নেবেন। অর্থাৎ একটা সেন্টারে যতগুলা কলেজের শিক্ষার্থী মানে শিক্ষার্থীরা পরীক্ষা দিবে সবার প্রবেশপত্র গিয়ে আনবেন, মানে একটা সেন্টারে একজন টিচার গিয়ে। এখানে তোমাদের স্টুডেন্টসদের কোনো বোর্ডে কাজ নাই, টিচার গিয়ে আনবেন তোমাদের প্রবেশপত্রটা। কোনো অবস্থাতে শিক্ষক ব্যতীত অন্য কাউকে প্রবেশপত্র গ্রহণ করার ক্ষমতা প্রদান করা যাবে না। অর্থাৎ স্টুডেন্ট যারা রয়েছে তারা প্রবেশপত্র বোর্ড থেকে সংগ্রহ করতে পারবে না, তোমরা কলেজ থেকে সংগ্রহ করবা। সেই ডেটটাও বলবো, একটু অপেক্ষা করো। কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে ভারপ্রাপ্ত অধ্যক্ষ হলে আবেদনপত্রে গভর্নিং বোর্ডের সভাপতি, জেলা প্রশাসক বা উপজেলা নির্বাহী কর্মকর্তার প্রতি স্বাক্ষর থাকতে হবে। তিনি তার কেন্দ্রাধীন সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রবেশপত্র দ্রুত সময়ের মধ্যে বিতরণ করবেন। শিক্ষা প্রতিষ্ঠান প্রধানগণ প্রবেশপত্র যাচাইপূর্বক কোনো প্রকার ত্রুটি কম বেশি হলে সংশোধন নেওয়ার মানে করিয়ে নেওয়ার জন্য 15/6/2025 থেকে 22/6/2025 তারিখের মধ্যে উপপরীক্ষা নিয়ন্ত্রক এর নিকট নিম্নের ছক অনুযায়ী আবেদনপত্র জমা দিয়ে সংশোধন করিয়ে নিতে হবে। সো এখন যে বলছে, এই যে দুইটা তারিখ দিল 15 থেকে 22শে জুন, এই তারিখের মধ্যে তোমার যদি রেজিস্ট্রেশনে কোনো ধরনের ভুল থাকে কিংবা admit card এ যদি কোনো ভুল পাও, ধরো তোমার নাম, তোমার বাবার নাম, মায়ের নাম, ডেট অফ বার্থ, মানে কোনো কিছু প্রবলেম যদি থেকে থাকে আর কি, সেক্ষেত্রে তোমরা কলেজে জানাবা। সো উনি কলেজের টিচার বাই এই তারিখের মধ্যে গিয়ে সংশোধন করিয়ে আনবেন। আবেদনপত্রটা তোমরাও লিখতে পারো, চাইলে টিচারও লিখতে পারেন, এটা কোনো সমস্যা নেই। এখন কথা হচ্ছে ভাইয়া যে কবে দিবে। সো এখান থেকে টিচাররা কালেক্ট করবেন। এখানে 1 জুন 2025 রবিবার সকাল 10টা 30 মিনিটে যাওয়ার কথা বলছে। এই জেলার মানে সেন্টার, মানে এই জেলায় যারা রয়েছে মানে পরীক্ষা দিবা তাদেরকে, এবং টাঙ্গাইল, নরসিংদী, ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ ও মানিকগঞ্জ জেলা। আর দ্বিতীয়ত হচ্ছে ঢাকা মহানগর, ঢাকা জেলা, গাজীপুর, মুন্সিগঞ্জ এবং নারায়ণগঞ্জ জেলা হচ্ছে 2 জুন সোমবার সকাল 10টা 30 মিনিট। এবং এটা dhaka board এর notice. সুতরাং dhaka board এর শিক্ষার্থীরা যারা রয়েছে বা পরীক্ষার্থীরা, মানে ভালোভাবে বললে হবে পরীক্ষার্থীরা, কারণ শিক্ষার্থী অনেকেই আছে, অনেকে ফর্ম ফিল আপ করে নাই, সো তারা কিন্তু পরীক্ষা দিতে পারবে না। সো পরীক্ষার্থী যারা রয়েছে শুধুমাত্র তাদের জন্য এই জিনিসটা প্রযোজ্য, অন্যান্য বোর্ডের জন্য না। তবে আমি একটা কথা বলি, এই যে ডেটটা দিয়েছে এটা অন্যান্য বোর্ডও দেখবা সেম ডেট কিংবা মানে বেশি তফাৎ হবে না আর কি, একদিন দুই দিন লেট হতে পারে, কিংবা এই তারিখের মধ্যেই তোমাদের প্রবেশপত্রটা দেওয়া হবে। সো 1 তারিখ যদি আনেন তোমাদেরকে 1 তারিখ প্রোভাইড করবে না, তারা 2 তারিখ কিংবা 3 তারিখ কিংবা 2-3 দিন লেট করতে পারে, এর বেশি লেট করবে না আশা করা যায়। এখন হচ্ছে প্রবেশপত্র সংশোধনের চক। যদি তোমার মানে সংশোধন করতে চাও সেক্ষেত্রে এইভাবে চকটা তোমরা বানাবা, বানিয়ে প্রবেশপত্র সংশোধনের চক লিখবা। এখানে লেখার পর ক্রমিক নাম্বার, পরীক্ষার্থীর নাম ও পিতামাতার নাম, রোল নাম্বার, যেটাতে ভুল হয়েছে ভুলের বিবরণ যা হবে, এটাতে এতটুকুই হইতে হবে, বিষয়টা এরকম না। তুমি এরকম একটা চার্ট বানিয়ে বিস্তারিত লিখবা মানে তোমার সমস্যাগুলা, এবং এখানে ভুলের বিবরণ, এখানে ভুলটা বলবা প্রথমে, এটা হচ্ছে আমাদের ভুল, তখন তারা ভুলটা আইডেন্টিফাই করবে এবং যা হবে অর্থাৎ সংশোধনটা কি হবে সেটা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। বিষয়টি অতীব জরুরি। সো অতীব জরুরির জন্য তোমাদের কি করতে হবে, ভিডিওটা শেয়ার করে দিতে হবে বেশি বেশি। সো যারা এখনও শেয়ার করে নাই তাদেরকে বলবো, তোমাদের ফ্রেন্ডসের বিভিন্ন গ্রুপ রয়েছে, মেসেঞ্জার হোক, হোয়াটসঅ্যাপ হোক, মানে যেখানেই গ্রুপ আছে, সো ওইখানে তোমরা শেয়ার করে দিবা। শেয়ার করলে অনেক শিক্ষার্থী বিষয়টা জানতে পারবে। এখন বলবা যে কেন, কারণ অনেক সময় কলেজের অধ্যক্ষরা কিংবা আমরা আসলে অনেক নিউজ জানি না, যেমন ফর্ম ফিল আপের যে বিষয়টা অনেক পরীক্ষার্থী মানে শিক্ষার্থীরা করে নাই কেন, বেশিরভাগই তুমি যদি লক্ষ্য করো তারা জানেই না ফর্ম ফিল আপের ডেট সম্পর্কে, অনেকেই এরকম আছে। সো এই ধরনের নিউজগুলো জানা খুবই জরুরি এবং খুব তাড়াতাড়ি জানা জরুরি, কারণ যদি মানে ডেট যদি এক্সপায়ার হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু এটা জেনে লাভ হবে না। সো মোটামুটি ভালোই সময় আছে। আজকে হচ্ছে 19শে মে, সরি এখানে 6 দিয়ে মানে 5 হবে না, এটা তো 5 হবে, এখানে ভুল করছে তারা, 19/6 দিচ্ছে তো এখানে ভুল করছে, এটা 19/5 হবে, 19 মে। সো এটা ভুল, এটা কোনো বিষয় না। আচ্ছা 19 মে, সো মোটামুটি ভালো দিনই সময় আছে। সো এই তারিখের মধ্যে তোমরা ফ্রেন্ডদের কাছে শেয়ার করতে পারো বিষয়টা। কেন বললাম, কারণ অনেকে জানতে চায় যে admit card টা কবে পাবো, ঠিক না? হয়তো তুমিও এই ভিডিওটা জানার জন্যই ক্লিক করছো। সেটাই আজকের মধ্যে পর্যন্তই। চ্যানেল নতুন হলে বলবো সাবস্ক্রাইব করে রাখো, পরবর্তী সমস্ত সাজেশন, বোর্ড সলিউশন, তোমাদের পরীক্ষা হবে, সমস্ত কিছুই আমরা জানিয়ে দেবো। আল্লাহ হাফেজ।